সকালের জলখাবারে ঝটপট কিছু বানিয়ে নিতে চাইলে সুজির এই রেসিপিটা অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেটি বানানো যেমনই সহজ, খেতে ঠিক তেমনটাই সুন্দর। সুজির এই রেসিপিটা অল্প সময়ের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখে নিন বন্ধুরা কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। সুজির এই রেসিপিটা বানানোর জন্য লাগবে 1.5 কাপ পরিমাণে সুজি। আমি এখানে চায়ের কাপ নিয়েছি। ওই একই কাপের 1/3 কাপ টক দই এবং 1 কাপ জল। এবার এই উপকরণগুলিকে আমি একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সমস্ত কিছু সুজির সাথে মিশিয়ে নেওয়ার পর এবার আধ ঘন্টার জন্য এটিকে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে সুজিটা ভালো মতো ফুলে যায়। অপরদিকে একটি ফ্রাইং প্যানে 4 স্পুন সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ টি স্পুন কালো সর্ষে দিয়ে দেব। 30 সেকেন্ড সর্ষেটা ভেজে নিয়ে ওর মধ্যে 10 থেকে 12টা কারি পাতা দিয়ে দিতে হবে। এরপরই ওর মধ্যে দিয়ে দেব 4টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে লঙ্কার পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। এরপর ওর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সব কিছুর সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আমি এটিকে ঢাকা দিয়ে রাখবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা এখানে বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজটা প্রায় নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টিস্পুন লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে হলুদের পরিমাণটা একদম অল্প পরিমাণেই দিতে হবে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে দুটো সেদ্ধ আলু, যেটিকে আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। আলুটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এদিকে আধ ঘন্টা পর ঢাকা খুলে নিয়েছি। সুজিটা অনেকটাই ফুলে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা অনেকটাই ঘন আছে, সেই জন্য আমি এখানে আরও 1 কাপ জল দেব। ইডলি বা ধোসা বানানোর জন্য আমরা যেরকম ব্যাটার তৈরি করি, এখানেও ঠিক সেই রকমই ব্যাটারটি তৈরি করে নিতে হবে।
ব্যাটারটির মধ্যে জল দিয়ে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন ব্যাটারটি ঠিক এইরকম টেক্সচার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে খুব অল্প পরিমাণেই লবণ দিতে হবে, যেহেতু আলুর মশলার মধ্যে আগে থেকে লবণ দেওয়াই আছে। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং সোডা। সব কিছুকে ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা মেশানোর পর বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে নাস্তাটি তৈরি করে নিতে হবে। গ্যাসের ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটি ভালো করে গরম করে ওর মধ্যে 1 টিস্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। ঠিক মাঝখানটায় এভাবে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার একটি হাতায় করে এক হাতা সুজির ওই ব্যাটারটি নিয়ে ঠিক তাওয়ার মাঝখানেই দিয়ে দেব, যেমন আমরা প্যানকেক তৈরি করি ঠিক সেইভাবে। এবার হালকাভাবে ওপর থেকে একটু স্প্রেড করে দিচ্ছি। এরপর ওর ওপরে আলুর যে মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটিকে হাত দিয়ে এরকম পাতলা করে প্যাটি বা টিকিয়ার মতো বানিয়ে মাঝখানে বসিয়ে দিতে হবে। আলুটা বসিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে আলুর পুরটা বসিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আবার সুজির ওই ব্যাটারটি দিয়ে দিতে হবে। আলুর ওই পুরটা যেন কোনোভাবে দেখা না যায়, সম্পূর্ণ ঢেকে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য প্যানকেকটা তৈরি হতে দেব। ঢাকা খুলে নিয়ে এবার ধারের দিক থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেব। এর একদিকটা হয়ে গেছে, সেই জন্য একটি স্প্যাচুলা বা খুন্তি দিয়ে উল্টে দেব, যাতে অপর দিকটাও তৈরি হয়ে যায়। ওপরের দিকটাও উল্টে দিচ্ছি। ওপরের দিকের অংশটা একটু কাঁচা ছিল, সেই জন্য ব্যাটারটি একটু ছিটকে বেরিয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে অপর পিঠটাও তৈরি করে নেব। আর অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। অপর দিকটাও দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটিকে তাওয়া থেকে তুলে একটি পাত্রে রেখে দেব। সুজির এই রেসিপিটা বানানো খুবই সহজ। একই রকমভাবে অপর একটি প্যানকেক বা সুজির এই নাস্তাটি তৈরি করে নেব। ব্যাটারটি কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, যাতে দুদিকে লেয়ারই পাতলা থাকে, খুব বেশি মোটা না হয়। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, তাই খুব চটজলদি রেসিপিটা তৈরিও হয়ে যায়। এটি বানানো যেমনই সহজ, খেতে ঠিক তেমনই সুন্দর লাগে।
যেহেতু সুজির মধ্যে দই এবং বেকিং সোডা দেওয়া আছে, সেই জন্য এই ব্যাটারটি তাওয়ার মধ্যে দেওয়ার পরই তৈরি হয়ে যায়, ভেতরটা কাঁচা থাকার কোনো প্রশ্নই নেই। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি তেল লাগে না, বাচ্চা কিংবা বড়দের জন্য খুবই হেলদি একটি রেসিপি। আমি এখানে চামচে করে তেল দিচ্ছি, আপনারা চাইলে বন্ধুরা এখানে তেল ব্রাশ করেও দিতে পারেন, সেক্ষেত্রেও প্যানকেকটা খুবই সুন্দর তৈরি হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যে এই প্যানকেকগুলি তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমার আরও একটি প্যানকেক তৈরি হয়ে গেছে। এটিকেও উল্টে পাল্টে আরেকটু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিয়ে এবার এটিকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এগুলিকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে প্যানকেকগুলি কেটেও সার্ভ করতে পারেন। দেখুন প্যানকেকটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো বেশি মোটা হয়নি। আরও একটি কেটে দেখিয়ে দিচ্ছি। যে কোনো সস বা টমেটো কেচাপের সাথে এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আজকের এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করে দেবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।